ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহির একটি উক্তি রয়েছে, তিনি বলেন, আলামাতু ইরাজিল্লাহি তাআলা আনিল আবদি ইশতিগালুহু মা লা ইয়ানি। কোনো মানুষ যদি এমন কোনো কাজে লিপ্ত থাকে যেটা তার জন্য উপকার বয়ে আনবে না বা তার জন্য কোনো সওয়াবের কারণও হবে না, তাহলে সে অনর্থক কাজে লিপ্ত রয়েছে, সে অযাচিত কাজে লিপ্ত রয়েছে। এটাই প্রমাণ করে যে স্বয়ং আল্লাহ তাআলা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সুতরাং কোনো মানুষ যখন অযাচিত কাজে বা এমন কোনো কাজের মধ্যে লিপ্ত থাকে যে কাজটা তার জন্য উপকারী না, এটার থেকে সে সহজে অনুমান করতে পারে যে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট নন। আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে যখন সন্তুষ্ট থাকবেন, তখন তার দ্বারা এমন সব কাজ আঞ্জাম দিবেন, এমন সব কাজ তার মাধ্যমে করাবেন যে কাজটা তার নিজের জন্য এবং উম্মাহের জন্য উপকারী হয়। সুতরাং আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা এটা সহজে আমি অনুমান করতে পারবো যে আমি কি আমার অনেক সময় লুডো খেলে নষ্ট করছি কিনা, আমি কি আমার অনেক সময় মুভি দেখে নষ্ট করছি কিনা, আমি কি আমার দিনের লম্বা একটি সময় বন্ধু বান্ধবদের সাথে আড্ডায় কাটিয়ে দিচ্ছি কিনা। যদি আমার দিনের অধিকাংশ সময় এভাবে অতিবাহিত হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার আল্লাহ হয়তো বা আমার উপরে সন্তুষ্ট নন, আমার আল্লাহ হয়তো বা আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, যার কারণেই আমি এমন অযাচিত কাজে লিপ্ত রয়েছি। ইসলামের একটি মূলনীতি আছে এমন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যে ইসলামের একটি সৌন্দর্য হলো এই যে ইসলাম এমন সব কাজ থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করে যে সমস্ত কাজ অনর্থক। সুতরাং অনর্থক কাজ থেকে বিরত থাকা এটা ইসলামেরও মানসা, ইসলামের একটা চাহিদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনর্থক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।